আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা পেশেন্টের ফিলার দিলাম মাত্র। তো ফিলারটা মূলত আমরা দিই যাতে লিঙ্গ আগের চেয়ে মোটা হয়, দেখতে বড় লাগে, এই কারণে। সো ওনার এখানে আমরা 10 ml filler দিচ্ছি। আপনার শুনে অনেক মনে হতে পারে যে মাত্র 10 ml filler, কিন্তু ফিলার আর ফ্যাট গ্রাফট কিন্তু একরকম জিনিস না। ফিলার দিলে যেটা হয়, ফিলারটা অনেক থিক এবং এটা অল্প দিলেই অনেক মোটা হয়ে যায় লিঙ্গ এবং আগের চেয়ে অনেক বড় সড়ো লাগে। আর ফ্যাট গ্রাফটের কিন্তু আমরা অনেক ফ্যাট দিই, যেমন 80 ml 100 ml fat অনেকের ক্ষেত্রে দেওয়া লাগতে পারে। হ্যাঁ, ওই রেজাল্ট মানে যতটুকুতে আসে এটা 20 ml ফিলারে চলে আসে। সো ওনার ক্ষেত্রে আমরা আজকে 10 ml filler দিছি এবং যদি পরবর্তীতে লাগে 1-2 সপ্তাহ পরে আবার 10 ml দিব। তো নিয়মটা এইভাবেই যে আসলে ধাপে ধাপে দেওয়াটা ভালো, না হলে অনেক সময় দেখা যায় লিঙ্গ এত প্রেশার নিতে পারে না, এত ফিলার একসাথে দিলে লিঙ্গ অতিরিক্ত মোটা হয়ে যায়, তখন পেশেন্টের জন্য সমস্যা হতে পারে। সো আমি কিছু জিনিস দেখাই, একটু কাছে আসেন। এই যে দেখতে পাচ্ছেন যে নিডলটা, এটা কিন্তু একটা ব্লান্ট ক্যানোলা, অর্থাৎ এই ক্যানোলাটা দিয়ে কিন্তু মানে ফিলারটা দিছি, এটাতে কিন্তু কোনো ধরনের দাগ টাগ কিছু থাকবে না, টোটালি একটা কসমেটিক জিনিস। তো আমাদের এইখানে যখন আমরা ফিলার দিই বা ফ্যাট গ্রাফট করি, লিঙ্গের মধ্যে কোনো ধরনের কাটাছেঁড়া করি না। কারণ এই যে ব্লান্ট ক্যানোলা দেখতে পারতেছেন, এটা যখন আমরা একটা ছোট্ট পিন পয়েন্ট ছিদ্র করে যখন দিই, তখন নর্মালি আপনি যখন রক্ত দেন, নিডল ঢুকান বা সুই ঢুকান, ওইটার তো কোনো দাগ থাকে না, একইভাবে এটার কোনো দাগ থাকবে না, একদম চিকন আর কি। সো এটা যেহেতু ব্লান্ট, এই যে মাথাটা দেখেন, এটা কিন্তু মানে চোখা না, এটা হচ্ছে ভোতা মাথা। সো এটা যখন লিঙ্গের মধ্যে দিব, এটা লিঙ্গের কোনো রক্তনালীকে ছিদ্র করতে পারবে না, যার ফলে ভিতরে কোনো রক্তপাত হবে না। সো এই এক্সট্রা কাজগুলো, এই অ্যাস্থেটিক বা এই কসমেটিক বিষয়গুলো আমরা সবসময় মাথায় রাখি যাতে লিঙ্গের ভিতরে কোনো ইনজুরি না হয়। এই জন্য এই ধরনের ব্লান্ট ক্যামেরাগুলো আমরা দেশের বাইরে থেকে এনে ইউজ করি। সো এই জিনিসগুলো আমরা এমনভাবে করি যাতে আসলে পেশেন্ট ফ্রেন্ডলি হয় এবং পেশেন্টের জন্য কোনো ইন্টারনাল ইনজুরি না হয়। সো ফিলার যারা করতে চাইতেছেন, অর্থাৎ যাদের রিসেন্টলি বিয়ে, অর্থাৎ ফ্যাট গ্রাফট করলে তো 1 মাসের মতো ওয়েট করতে হয় সহবাস করতে, যাদের এই সময়টা নাই 1 মাস ওয়েট করবেন, অথবা যারা চাইতেছেন যে ফ্যাট গ্রাফট যেহেতু একটা কসমেটিক অপারেশন, অপারেশন জিনিসটা আপনি করবেন না, হ্যাঁ, এবং আপনার খুব রিসেন্টলি সহবাস করা দরকার, তারা কিন্তু চাইলে ফিলার করতে পারেন। কারণ ফিলার করলে আপনি 1-2 দিনের মধ্যেই সহবাস শুরু করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর অনেকের দেখা যায় ডায়াবেটিস থাকে, ডায়াবেটিস থাকলে তাদের জন্য ফ্যাট গ্রাফটটা একটু রিস্কি হয়ে যায়, কারণ যেহেতু সেটা একটা অপারেশন। আর এটা কিন্তু নন-সার্জিক্যাল, মানে ফিলারটা হইতেছে কোনো সার্জারি না, এটা নন-সার্জিক্যাল একটা প্রসিডিউর লিঙ্গ মোটা করার জন্য। সো আশা করি যাদের এই সমস্যা আছে, অনেকের ওয়াইফ চাইতেছে নানান ধরনের কারণে লিঙ্গ আগের চেয়ে আসলে অনেক ছোট, মাইক্রোপেনিস, যারা চাইতেছেন এই কাজটা করতে, তারা চাইলে ফিলারও করতে পারেন, ফ্যাট গ্রাফটও করতে পারেন। দুইটা কাজই আমরা করে থাকি আল্লাহর রহমতে। আর ফিলারের যে ব্যাপারটা, স্থায়িত্ব কতদিন থাকে, ফিলার দিলে এই ফিলার আমরা যেটা দিচ্ছি এটা সাধারণত 1 থেকে 1.5 বছর পর্যন্ত থাকবে। 1 থেকে 1.5 বছর পর্যন্ত ফিলার এটা স্থায়ী হবে, পরে এটা আবার আগের মতো হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। আর ফ্যাট গ্রাফট করলে ফ্যাট গ্রাফটের যে রেজাল্টটা আসে সেটার 20 থেকে 50 ভাগ রেজাল্ট পার্মানেন্ট হয়। অনেকে বলে 50%, আরও বেশি বলে, কিন্তু এটা সত্যি না, আসলে 20 থেকে 50 ভাগ পার্মানেন্ট থাকে ফ্যাট গ্রাফটের ক্ষেত্রে। আর ফিলারের ক্ষেত্রে 1 থেকে 1.5 বছর থাকবে। তো ফ্যাট গ্রাফটে আপনি 1 থেকে 1.5 মাস সহবাস করতে পারবেন না, আর ফিলারে ইমিডিয়েটলি সহবাস করতে পারবেন। তো এরকম কিছু মানে ইয়া আছে। আর কোনোটাতেই কোনো দাগ থাকবে না লিঙ্গের মধ্যে, লিঙ্গের মধ্যে আমরা কোনো কাটাছেড়া করি না। তো সবাইকে ইনফরমেশনগুলো দেওয়ার জন্য আজকের ভিডিও, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।